প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমি। রুমির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু রুমির ডিভোর্স হয়ে গেছে। রুমিকে জিজ্ঞেস করা হয়েছিল, ছেলে মানুষ তো সহজে ডিভোর্স দেয় না। তো রুমি একটাই কথা বলল, আসলে মেয়ে মানুষ কখনো চায় না দ্বিতীয় স্বামীর বা দ্বিতীয় পুরুষের হাত তার গায়ে পড়ুক, কিন্তু কি করব। একটা মেয়ে মানুষ তখনই ঘরছাড়া হয় যখন স্বামী তাকে রাখতে চায় না। আমি কখনো চাইনি যে স্বামীর ঘর ছেড়ে চলে আসব। আমি চেয়েছিলাম স্বামীকে সব সুযোগ সুবিধা দিতে। স্বামী যদি বাহিরে প্রেম করতো বা আরেকটা বিয়ে করতো, তারপরও সেই স্বামীর ঘরে খেয়ে ভাত খেয়ে যেতাম। কিন্তু স্বামী যদি না রাখে তাহলে আমার আর কিসের জোর, সেখানে কোনো জোর খাটে না। তো রুমি এখন তার মার কাছে থাকে, তার বাবা নেই। তো রুমি চাচ্ছে এখন সুন্দর একটা মানুষ যে তার দায়িত্ব নিয়ে পাশে থাকবে। সে মানুষটি যেমনই হোক, চেহারা কালো হোক, বয়স বেশি হোক, সমস্যা নেই। যদি তার ঘরে বউ বাচ্চা থাকে তারপর আপত্তি নেই। যদি রুমির দায়িত্ব নিতে পারে, রুমির সন্তানের দুধের দায়িত্ব নিতে পারে, তাহলে রুমি তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল রুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।